চামড়া টান দেন তো এখন একটু।
চাম চোষা মামাই দেখেন একবার রহ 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 চাম একবার রসুনের চোষার লান, এই দেখেন একবার পাতলাই দেখেন, একবার গোপ ভালো, একবার শান্তশিষ্ট মানে কি মামা, মা বোন সবাই মামা।
আচ্ছা, চামচা অনেক পাতলা আছে। আচ্ছা, শান্তশিষ্ট মহিষ, মা বোনও লালন পালন করতে পারবে।
আমার দর্শক মুখের কথা না, তিন আঙুলের মধ্যে দেন, এই দেন তিন আঙুল দিছি যাচ্ছে না, দেখেন তিন আঙুলের মধ্যে শিং রয়েছে।
আচ্ছা, এই যে এক নম্বর সিরিয়ালের জোড়া কত? জি জি জি। আচ্ছা, দর্শক এখন যাচ্ছে না, দর্শক দেখে শুনে নিতে পারবে। জি জি জি। আচ্ছা দর্শক দেখেন, বয়স কেমন মামা এগুলোর আনুমানিক?
এগুলো ষোলো সতেরো মাস করে বয়স দিয়ে আসবে।
ষোলো থেকে সতেরো মাস।
জি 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 জি
অনলাইনেও কিনতে পারবে। আচ্ছা, এর নিশ্চয়তা কি থাকবে যারা অনলাইনে কিনবে?
নিশ্চয় মামা, আমি আজীবনই ব্যবসা পাবেন আমাকে ইউটিউবে প্রত্যেক সপ্তাহেই পাবেন।
জি।
আমি একটা ব্যবসায়িক মানুষ, আল্লাহর কাছে দোয়া করেন, কারোর সাথে প্রতারণা করি নাই।
আচ্ছা, অনেক দর্শকই কিন্তু বিশ্বাস করতে চায় না এই কথাগুলো।
অনেকেই ধরেন বিশ্বাস করে না, কিছু কিছু দুই দিনের ব্যবসায়িক আছে প্রতিবেদন দিয়ে দুই দিন দিয়ে আর আজীবন পায় না।
আচ্ছা আচ্ছা,
ওদের কাছে ধরা খাওয়া গেলো এক বিল নষ্ট হরে পানা আর দেশ নষ্ট হরে কানা।
জি।
বিল নষ্ট হরে কানার জন্য আমার ব্যবসায়িক ক্ষতি হয়।
আচ্ছা, এই মূলত যারা ব্যবসায়িক তাদের দেখে কিনতে হবে।
দেখে কিন্তু হয় প্রত্যেক সপ্তাহে ভিডিও আছে কিনা।
আচ্ছা, মামা আসসালামু আলাইকুম।
এগুলো দেখে কিনলে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ তিন সপ্তাহ ভিডিও দিতে পারি না মামা, ইন্ডিয়ান বন্ধ।
আচ্ছা,
তিন সপ্তাহ পর দশটা মাল আছে মামা।
দশটা মাল
দশটা মালের মধ্যে দুটি মাল মামাক দিছি, আড়াই লাখের মহিষ দিছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
এর চেয়ে একটু নিম, এর চেয়ে মনে হয় এক পনেরো গোস্ত কম আছে, দুই লাখ বিশ হাজার বেচছি। আর এই দুটির দাম পড়বে সোজা একবার দুই লাখ চল্লিশ, কোনো দামাদামি করবে না, দুই লক্ষ ষাট।
আচ্ছা আচ্ছা মামা, এখন বর্ডার তো বন্ধ যাচ্ছে,
বর্ডার বন্ধ মানে কুরবানির জন্য পারফেক্ট, ঠিক আছে। মানুষ বলে আসলে ইন্ডিয়ান কাকে বলে, দেন ইন্ডিয়ান মোষ এটা তিন আঙুলের মধ্যে পারফেক্ট।
মালগুলো কোথা থেকে সংগ্রহ করা এগুলো?
এটা ইন্ডিয়ান মামা, সব ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান, কিভাবে নিয়ে আসতেছেন?
এই এই মাত্র গাড়ির নামা দিয়ে তুলে গেল।
আচ্ছা, ইন্ডিয়া থেকে আসতেছেন কিভাবে, যেহেতু বর্ডার বন্ধ?
বর্ডার মধ্যে কিছু চুরি চামারি হরি আসে মামা, লাইন গেট দিন ভালো আছে, সেন্দে মাল আসছে।
আচ্ছা, সব মিলে দশ পিস ছিল, তার ভিতরে দুই পিস বিক্রি করে দিলেন, তিন পিস।
দুই পিস তিন পিস বিক্রি করছি মামা, তিন পিস।
আচ্ছা, সব সব এই ভাইরাই নিছে।
হ্যাঁ, এনারা দুই পিস নিছে আর একজন আমাদের বাড়ির পাশে একজন নিছে, নীলি গাবি।
কোথা থেকে আসছে এনারা?
এনারা আসছে কুষ্টিয়া থেকে।
কথা বলে একটু মাইক্রোফোনটা দেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালোই রেখেছে ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে।
জি,
আচ্ছা, মামার সাথে পরিচয় কিভাবে আপনার?
মামার সাথে পরিচয় অনলাইনে।
অনলাইনে আমাদের ভিডিও দেখা হয়তো নাকি?
জি জি
আচ্ছা, ভিডিও দেখে এখানে আসছেন।
জি
আচ্ছা, মামা তো ভিডিওর মধ্যে অনেক কথাই বলে, তো ভিডিওর মধ্যে যেরকম দেখাইছে মহিষ, সরজমিনে এসে কি সেরকম পাচ্ছেন?
হ্যাঁ,
জি, সেরকম পাইছি।
আচ্ছা, কোনো সমস্যা হয় নাই তো এখানে?
জি না, আসছি মনে করেন ওই বেলা বারোটার সময়।
আসছেন কখন? বেলা বারোটায়, এখন মোটামুটি দুইটা বাজে।
জি
আহ চলে যাবেন তো নাকি? মহিষ কিনা হয়েছে?
জি জি,
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে মহিষ কিনে কি আপনি মানে পর্দায় পাইছেন এখানে এসে?
আলহামদুলিল্লাহ পর্তায় পেয়ে আছি।
আচ্ছা, মানে বাংলাদেশ থেকে যেখান থেকে আসুক এখানে এসে কি মহিষ কিনতে পারবে? কোনো রিস্ক আছে?
জি অবশ্যই কিনতে পারবে।
কোনো রিস্ক আছে কি?
জি না,
আচ্ছা, এলাকায় কেউ চাঁদাবাজি বা আপনার মহিষের মহিষ কেনার সময় কেউ দালালি করছে?
না ভাই, দালাল ছিল না, হয়তো বা মনে করো বাড়ি যাওয়ার পর গান মনে করেন শান্তি।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি এখনো এখনো আপনার মনের মধ্যে অশান্তি লাগতেছে।
জি জি,
আচ্ছা
এনারা কুষ্টিয়া থেকে আসছে, মামা বলতেছে যে এত সময় বাড়ি না পাবো এত সময় মনের মধ্যে শান্তি নাই। এ মামা বলছে আমি নিজে আপনার মাল পোষা দিয়ে আসবো, আমি নিজে যাবো মামা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি নিজে যাবেন এখন? আচ্ছা, গাড়ি তো ঠিক করা হয়েছে নাকি?
গাড়ি ঠিক মানে মনে হয় নাম নামাজ পরে গাড়ি চলে আসবে।
আচ্ছা, নামাজ পরে গাড়ি চলে আসবে।
জি জি
আহ চলে যাবে এনারা এখন।
জি, এনারা চলে, এনারা দাম চাইছিলাম আড়াই লক্ষ, আর মামা মামা ডাকছে তিরিশ হাজার ষাট করে দিয়েছে, দুই লক্ষ বিশ হাজার টাকা।
কত দিয়ে কিনলেন? আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে পর্তায় দামে পাইছেন তো?
হ্যাঁ পড়তে না।
আচ্ছা, মহিষগুলো আমরা দর্শকদের দেখাবো। দর্শক আহ আপনারা দেখেন এই মহিষগুলো, আহ, দুইটা মহিষ দুই লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এরকম মহিষ তো আমার কাছে এখন বর্তমানে আরো আছে।
হ্যাঁ, অর্থে অর্থে এক মনের গোস্ত বেশি আছে, সব সাইজও বড় আছে।
আচ্ছা, সাইজও বড় আছে।
জি জি,
আচ্ছা, আহ দর্শক দেখে শুনে খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যাচাই বাছাই করে নিতে পারবে। না না না, এখনো দশটা আছে মামা।
আচ্ছা, কতগুলো আছে এখন আর বর্তমানে? দশটা দেখাবেন দর্শকদের।
জি জি
আচ্ছা, আপনি তো নতুন খামারি নাকি?
জি জি, আমার খুব শখ।
আচ্ছা, এই প্রথম জীবনে মহিষ কিনলেন। আচ্ছা, এর আগে কি মহিষ বা গরু পালন করছেন?
এর আগে মনে করেন বহুত আগে আমার ভাইয়েরা পালন করছিল।
আচ্ছা, মহিষ পালন করছেন।
জি, আমি গরু পালন করতাম, গরু বেচে দিই, মোষের আবার
আচ্ছা, আপনি কি বুঝ আচ্ছা কি বুঝে মহিষ পালন করতেছেন যে আসলে মহিষ কি লাভ হয়?
মনে করেন মোষের লাভ হবে।
মহিষ লাভ হবে।
জি
আচ্ছা, সেই চিন্তা ভাবনা করে নিচ্ছেন।
জি,
আচ্ছা, যেহেতু নতুন কিনতেছেন, আপনার জন্য শুভকামনা রইলো। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মামা, বেশি দেরি করবো না, চলেন মহিষগুলো দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
জি মামা, জি জি মামা, জি মামা, ওই যে দুটো জি মামা,
মামা, শুরুতেই যে মহিষ জোড়া নিয়ে আসছেন এক নম্বর সিরিয়াল, কি জাত মানের এগুলো?
জি মামা, এক নম্বর সিরিয়াল। এটা এটা হান্ড্রেড মোরা পাঞ্জাবের বাচ্চা মামা।
হান্ড্রেড পার্সেন্ট মুর্রা পাঞ্জাবের বাচ্চা।
জি জি,
মামা একটু ঘোরায় দেন, মাথাটা একটু দেখাই। দর্শক দেখেন শিংগুলো মাশাআল্লাহ একদম ছোট ছোট বাঁকা বাঁকানো কিন্তু, আর মাথাটা দেখেন কত বড়, চোখগুলো অনেক ঢিপা ঢিপা দেখতে পাচ্ছি। সাইজেও কিন্তু মাঝারি সাইজ,
মাঝারি সাইজ মানে এটা কুরবানিতে পারফেক্ট মামা, পারফেক্ট।
কুরবানির জন্য পারফেক্ট। মানে যারা কুরবানির জন্য মহিষ কিনতে চাচ্ছে তারা এগুলো নিতে পারবে।
এই এই কিন্তু নিতে পারবে মামা।
আচ্ছা, কুরবানির মধ্যে মানে এগুলো রেডি হয়ে যাবে।
রেডি মানে কি না দাঁত হয় না, ভাষা হচ্ছে মামা।
আচ্ছা, এখন কি দাঁত হয়েছে মামা? দাঁত হয় নাই, কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে।
জি, দাঁত হয় রোজার আগেই দাঁত হয়ে যাবে।
আচ্ছা, এগুলোর এখন বর্তমানে কত মণ মাংস লেগে আছে গায়ে?
এক একটা চার মন পারে আছে মামা।
চার মণ পারে আছে।
জি,
আচ্ছা, দুইটারই জাতমান খুবই ভালো দেখতে পাচ্ছি দর্শক দেখেন।
এই হান্ড্রেড মোরা মামা। আমার দর্শক মহির কথা নাই, যে তিন আঙুলের মধ্যে দেন, এই দেন তিন আঙুল দিছি, যাচ্ছে না, দেখেন তিন আঙুলের মধ্যে শিং রয়েছে।
জি জি জি। আচ্ছা, দর্শক এখন যাচ্ছে না, দর্শক দেখে শুনে নিতে পারবে। জি জি জি। আচ্ছা দর্শক দেখেন, বয়স কেমন মামা এগুলোর আনুমানিক?
এগুলো ষোলো সতেরো মাস করে বয়স।
ষোলো থেকে সতেরো মাস।
জি জি, চাম চোষা মামাই দেখেন একবার রহ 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 চাম একবার রসুনের চোষার লাইন, এই দেখেন একবার পাতলাই দেখেন, একবার গোপ ভালো, একবার শান্তশিষ্ট মানে কি মামা, মা বোন সবাই লালন পালন করে।
চামড়া টান দেন তো এখানে একটু। আচ্ছা, চামচা অনেক পাতলা আছে। আচ্ছা, শান্তশিষ্ট মহিষ, মা বোনও লালন পালন করতে পারবে। আচ্ছা, এই যে এক নম্বর সিরিয়ালের জোড়া কত দাম রাখছেন?
এ জোড়া দাম চাইলে তো আড়াই লাখ চাওয়া যায় মামা, দুই লাখ তিরিশ দাম পড়বে মামা।
দুই লক্ষ তিরিশ।
জি জি,
আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ থাকবে নাকি এটা ফিক্স দাম বলে দিলেন?
দর দাম সরজমিনে আসলে একটু সম্মানী করবো, আর অনলাইনে কেন কোনো সম্মানই নাই,
আচ্ছা, সরজমিনে আসলে একটু সম্মানই থাকবে, মানে কথা বলে আপনার সাথে নিতে পারবে।
একটু সম্মানই থাকবে। জি জি জি, খুব সুবিধা থাকবে না।
আর যারা অনলাইনে নিবে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকতেছে না। সাইড করে দেন, চলুন পরবর্তী মহিষ দেখাই।
জি মামা, জি জি মামা, জি মাঝারি সাইজ মানে কি, এটা হান্ড্রেড মোড়া মামা।
মামা দুই নম্বর সিরিয়াল। আচ্ছা, এগুলো কিন্তু মাঝারি সাইজের বাচ্চা। আচ্ছা, কি জাত মানে এগুলোর? এগুলো হান্ড্রেড পার্সেন্ট মোররা।
জি জি, এই দেখেন দুই আঙুলের মধ্যে শিং।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু সবাই যাচ্ছেন, আসলে চিনানো লাগে না কিন্তু এখন, তারপর আমরা একটু বলে দেই।
জি না, জি
এই যে দেখেন মাথাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো মাথা দেখতে পাচ্ছে, আর চোখগুলো দেখেন অনেক বড় বড় ঢেপা ঢেপা এক কথায়।
জি
আর সাইজেও মাঝারি সাইজ হয়ে গেছে, এগুলো একদম কুরবানি উপযুক্ত এক কথায়।
জি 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 মামা,
আচ্ছা, আহ জাতমান দুইটারই ভালো আছে নাকি মামা?
জি মামা, জি জি,
আচ্ছা, এটারও তো মুর্রা হান্ড্রেড পার্সেন্ট মুর্রা।
একবার হান্ড্রেড মোড়া। জি জি মামা,
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা শিংগুলো একদম ছোট ছোট। আচ্ছা, বয়স কেমন এই দুইটার?
এ কিন্তু ষোলো মাস করে বয়স হয়েছে মামা।
ষোলো মাস।
জি, এ দুটোর দাম সব দুই লক্ষ বিশ।
দাম চাওয়া কত? দুই লক্ষ বিশ।
জি মামা, একটু সরজমিনে আসলে হালকা সম্মানী করো,
দরদামের সুযোগ আছে? আচ্ছা, প্রথম যে জোড়া দেখাইছি তার তার চেয়ে কিন্তু এই জোড়া একটু নিম আছে, দামটা একটু কম করে দেন, একটু কম করে দেন দাম।
এটা নিয়ে মানে আট মনের গোস্ত কম আছে মামা। আচ্ছা, কোনো দর্শক তুললে একবারে দাম বিশ হাজার দাম, বিশ হাজার,
বিশ হাজার। আচ্ছা, দুইশো বিশ হাজার দামই চাইছেন কিন্তু।
বিশ হাজার দামই চাইছি।
জি, দুই লক্ষ পনেরো।
আচ্ছা দুই লাখ পনেরো দাম। জি মামা,
আচ্ছা দর্শক দেখেন দুই লক্ষ পনেরো, এক কথায় পাঁচ হাজার টাকা কম করে দিচ্ছি।
জি
তারপরে যদি আপনারা খামারে আসেন, খামারে আসার পরে কিন্তু আপনাদের জন্য একটা সম্মানই থাকবে।
একটু সম্মানই থাকবে মামা, ওনার টাকা খরচ করে আসে, পথে খরচ করে আসে, ওদের একটু সম্মানই করার লাগে।
আচ্ছা, যাদের পছন্দ হবে, জি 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 আচ্ছা, যাদের পছন্দ হবে আপনারা এই সিরিয়াল নাম্বারটা মনে রাখবেন, এটা হচ্ছে দুই নম্বর সিরিয়ালের মহিষ।
দুই নম্বর সিরিয়াল।
পছন্দ হলে সরাসরি এই খামারে এসে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি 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 মামা, জি। আবার অনলাইনে কিনলে অনলাইনে কিনবে, টাকা অ্যাকাউন্টে লাগা দেবে, আমি মাল নিজে পৌঁছা দিয়ে আসবো।
সাইট, আচ্ছা, অনলাইনেও কিনতে পারবে।
জি জি
আচ্ছা, এর নিশ্চয়তা কি থাকবে যারা অনলাইনে কিনবে?
নিশ্চয় মামা, আমি আজীবনই ব্যবসা পাবেন, আমাকে ইউটিউবে প্রত্যেক সপ্তাহেই পাবেন।
জি
আমি একটা ব্যবসায়িক মানুষ, আল্লাহর কাছে দোয়া করেন, কারোর সাথে প্রতারণা করি নাই।
আচ্ছা, অনেক দর্শকই কিন্তু বিশ্বাস করতে চায় না এই কথাগুলো।
অনেকেই তখন বিশ্বাস করে না যে কিছু কিছু দুই দিনের ব্যবসায়িক আছে, প্রতিবেদন দিয়ে দুই দিন দিয়ে আর আজীবন পায় না।
আচ্ছা আচ্ছা
ওদের কাছে ধরা খাওয়া গেলো এক বিল নষ্ট হরে পানা আর দেশ নষ্ট হরে কানা।
জি
বিল নষ্ট হরে কানার জন্য আমার ব্যবসায়িক ক্ষতি হয়।
আচ্ছা, এই মূলত যারা ব্যবসায়িক তাদের দেখে কিনতে হবে।
দেখে কিন্তু হয় প্রত্যেক সপ্তাহে ভিডিও আছে কিনা
আচ্ছা, এগুলো দেখে কিনলে আসলে দর্শক কিন্তু কোনোদিনও ঠকবে না।
না। আর টাকা লাগাবেন নিজের অ্যাকাউন্ট, ব্যবসায়িকের অ্যাকাউন্ট আছে নাকি?
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় আপনার আহ অনলাইনের মাধ্যমে মহিষ নিতে হবে, নিতে পারবে, সরাসরি খামারে আসতে হবে না।
জি
আচ্ছা, দর্শক যেরকম ভিডিওতে দেখবে সেরকমই পাবে।
সেরকম মিলে নিবে মামা, সমস্যা নাই, মিলে নেবে, ভিডিওর সাথে মিলে নেবে।
আচ্ছা, বাড়িতে যাওয়ার পরে মিলে নিবে। আচ্ছা, সাইড করে দেন, চলেন পরবর্তী মহিষগুলো দেখাই।
জি মামা, জি মামা, জি মামা।
মামা তিন নম্বর সিরিয়াল। আচ্ছা, আরো এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন।
আর এক জোড়া বাচ্চা
আচ্ছা, এই জোড়া কিন্তু মানে আগের যে জোড়া দুইটা দুই জোড়া দেখাইছি, না না তার চেয়ে একটু নিম দেখতে পাচ্ছি।
যে সেম ওই ওইরকমই পড়ায়, একটু হালকা নিম আছে মামা।
আচ্ছা, বয়স কেমন?
বয়স এখন পনেরো মাস করে হয়েছে মামা।
আচ্ছা, জাতমান হান্ড্রেড মুর্রা, ক্রস নাই।
জাত মান হান্ড্রেড মোড়া। জি মামা। না মামা।
আচ্ছা দর্শক দেখে নিবে নাকি?
জি, এ মনের সুখে জাবর কাটাচ্ছে মামা, এই মাত্র মাল নাবিছে কিন্তু মামা।
আচ্ছা, জাবর কাটাচ্ছে, একদম সুস্থ সবল মহিষ।
জি জি মামা, এখন তো চেক করে নিতে পার।
আচ্ছা দর্শক এগুলোও চেক করে নিবে যে আসলে সুস্থ সবল আছে কিনা।
জি জি জি
আচ্ছা, বয়স বলছেন পনেরো থেকে ষোলো মাস।
জি জি জি
দর্শক দেখেন পিছন সাইড অনেক ভারী দেখতে পাচ্ছি। আসলে এই মহিষগুলোর জাতমান যে মহিষগুলোর ভালো, সেগুলো কিন্তু আসলে গ্রোথ ভালো হয় অনেক, মানে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
জি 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 মামা।
আচ্ছা, এগুলো তো কোরবানিতে চলবে।
হ্যাঁ, কুরবানিতে পারফেক্ট।
আচ্ছা, যারা এগুলোর দাম তো একটু কম থাকবে নাকি?
হ্যাঁ, এটা কিন্তু দাম কম থাকে, মাছ ছোট।
যারা কম দামের মধ্যে নিতে চাচ্ছে তারা এই জোড়া নিতে পারবে, কিন্তু এগুলো কিন্তু কোরবানিতে রেডি হবে।
জি জি, এই জোড়া নিতে পারবে, রেডি হয়ে যাবে।
আচ্ছা, জাতমান দেখেন দর্শক, মাশাআল্লাহ শিংগুলো একদম ছোট ছোট আর অলরেডি বাঘ ধরে গেছে।
জি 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 জি।
আচ্ছা, দাম চাওয়া কত এই জোড়ার?
এ জোড়া দাম তাহলে তো দুই লাখ চাওয়া যায় মামা, একবার দাম নেবে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার ফিক্স দাম থাকবে।
জি, ফিস দাম না, একটু সম্মানই করবো মামা।
সম্মানী তাহলে উপরের পাঁচ হাজার এখনই কমায় দেন,
আচ্ছা, কোনো দর্শক দামাদামি করবে না। তিন নাম্বার সিরিয়ালের বাচ্চা এক দাম এক লক্ষ সত্তর দাম, সত্তর।
এক লক্ষ সত্তর হাজার থাকতেছে। সাইজে বা
আর দামাদামি হলে আবার দাম পড়ে দুই লাখ,
যদি দরদাম করে তাহলে দুই লক্ষ পড়বে।
আবার দুই লাখ। জি জি মামা,
আচ্ছা, সাইজে কিন্তু বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় বড়ই আছে।
জি জি মাশাল্লাহ। আমার মুখের কথা না, দর্শক দেখে নিবে।
আচ্ছা, সরাসরি খামার এসে দেখে শুনে নিবে।
জি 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 মা, জি মামা।
আচ্ছা, সাইড করে দেন, চলেন পরবর্তী গুলো দেখাই।
চার নম্বর সিরিয়াল মামা আমাদের সামনে আরো এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন।
জি জি মামা,
আচ্ছা, আজকের বাচ্চাগুলো মানে সবগুলো একই কোয়ালিটি, একই সামের।
জি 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 মামা, এটা রানী জাত মামা।
আচ্ছা, এগুলো কি জাত মানের? রানী জাত। এই যে রানী জাতের শিংগুলো কিন্তু, জি জি জি।
জি জি, আগে রাজরানীরা অনেক উঁচু না, সেই রাজরানীর রাহানাই এই মহিষ অনেক লম্বা, শিং লম্বা হবে না কিন্তু মোষ লম্বা হবে, অনেক বড় হবে।
আচ্ছা, লম্বা হয় শিংগুলো। আচ্ছা, অনেক বড় হয়।
জি জি, এটা মোরা জাতের চেয়েও বড় হয় মামা।
আচ্ছা, বয়স বয়স কেমন?
এখন বয়স কত, পনেরো মাস থেকে ষোলো মাস এরকম।
পনেরো থেকে ষোলো মাস।
জি জি, এটা ষাঁড় বাচ্চা মামা, বীজের জন্য মানুষ ভয় পায় ভাই বীজ পাবো কোথায়, তাদের জন্য বলতেছি মেয়ে, একটা মেয়ে একটা ষাঁড়, এরা আর দুইজনই মিল হয়ে যাবে।
পাশেরটা কি? জি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মুর্রা জাতের না?
এটা মোরা জাত, হান্ড্রেড মোরা মামা, এই দেখেন Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট মুর্রা। আচ্ছা, কোনো ক্রস নাই।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে বকনা বাচ্চা। দর্শক দেখেন, একটা বকনা এবং একটা ষাঁড় দিয়ে মিল করছে মামা।
জি, ষাঁড়। জি জি,
যাদের ভয় লাগে যে আসলে বীজ পাবো কিনা, তারা এই জোড়া নিবেন।
বীজ পাবো কিনা
এইটা দিয়ে এটা কি মানে ব্রিডিং করানো যাবে?
এটাই মিল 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 হওয়া যাবে।
আচ্ছা, একটু তলা বাটগুলো দেখাই বকনাটার।
তলা আবার কিন্তু দেন সেই সুন্দর মামা।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, মামা যেহেতু সামনে আছে আমরা নেড়ে চেড়ে দেখাইতে পারলাম না, সরাসরি খামার এসে দেখে শুনে নিবে।
জি জি মামা, এজোড়ার দাম তো দুইশো মানায় মামা, একবার দাম লোবো দুইশো, একশো পঁচাত্তর দাম।
এই জোড়ার দাম রাখছেন কেমন? একশো পঁচাত্তর।
জি, আবার পাঁচ হাজার মামা।
আবার উপরে পাঁচ হাজার চাইলেন।
এই একটা বাচ্চা সর্বনিম্ন এক লাখ দশের বাচ্চা, আর এই বাচ্চাটা কিন্তু সত্তর পঁচাত্তরের নিচে কোনো যাই পাবে না অল বাংলাদেশ।
আচ্ছা, জি জি,
একবারে বলে দিছি এক লক্ষ পঁচাত্তর দাম।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি মামা।
আচ্ছা, উপরে পাঁচ হাজার কমানো যায় না?
হ্যাঁ মামা, মোকামে মাল নাই, দেখেন এই তিন সপ্তাহ কোনো ব্যবসায়িক ভিডিও পাচ্ছেন মামা।
জি না।
আমি খুব কষ্টে এই কটা মাল সংগ্রহ করছি, বারো তেরোটা মাল, তাও আর নামার সাথে সাথে তিনটে মাল বিক্রি করে ফেলছি।
আচ্ছা, মোকামে, আচ্ছা মোকামে মাল নাই জন্য কি এখন দাম বেশি যাচ্ছে?
দাম বেশি মামা, বর্তমান মাল দাম বেশি,
আচ্ছা, তাও মহিষ প্রতি কেমন দাম বেশি হচ্ছে?
মোষ প্রতি বিশ হাজার পার পিসই বেশি পড়তেছে মামা, বেশি বেশি পড়তেছে।
পার পিসি বেশি পড়তেছে বিশ হাজার।
জি মামা।
আচ্ছা, দর্শক নিলে তাহলে তো এখন নিলে আপনার একটু ঠকা হচ্ছে মামা।
না না না, জাত মানের মধ্যে কিনা লাগে মামা,
আচ্ছা, জাত কি দেখে কিনলে লস হবে না।
লস হবে না। না না না, এদের যে বাচ্চা কিন্তু দেখলাম হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাবের বাচ্চা, এসব বাচ্চা মাংসের জন্য উৎপাদন, খামারের জন্য উৎপাদন।
আচ্ছা, জি। আচ্ছা, এই আপনার এই দুইটার দাম থাকতেছে এক লক্ষ পঁচাত্তর হাজার, একটু কথা বলে নিতে পারবে।
কোন দর্শক দামাদামি হলে এক লক্ষ সত্তর হাজার, একটা মেয়ে বাচ্চা একটা ছেলে বাচ্চা, চার নম্বর সিরিয়াল,
আচ্ছা, চার নম্বর সিরিয়ালের একটা মেয়ে একটা ছেলে, এক এক মানে দরদাম না করলে এক লক্ষ সত্তর হাজার ফিক্স দাম।
সত্তর হাজার দাম, ফিস দাম।
আচ্ছা, আহ দর্শক সরাসরি খামার এসে নিতে পারবে।
সরাসরি খামারে আসে কিনতে পারবে। আবার দুলকো আমি অনলাইনে কিনি।
আচ্ছা, এই যে এইনাদের মতো চলে আসতে পারবে নাকি?
হ্যাঁ, এনারা আসছে কুষ্টিয়া থেকে।
এই যে এখানে কিন্তু তিনজন আসছে, আমরা কথা বলছি, যাই হোক এইনাদের মতো খামার এসে দেখে শুনে যাচাই করে নিবে নাকি?
জি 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 মামা, দেখে শুনে কিনে নিতে পারবে। জি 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 মামা, আগের মতনই এই প্রবাসী বাইরে টাকা অ্যাকাউন্টে লাগাবে, আমি নিজে মাল পোষা দিয়ে আসবো তার।
আচ্ছা, সুযোগ সুবিধা আগের মতো বরাবর থাকতেছে, বাড়িতে পৌঁছায় দিয়ে আসবেন।
হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া বন্ধুকে আমি নিজে দায়িত্ব মাল পোষা দিয়ে আসবো।
আচ্ছা, আপনার দায়িত্ব থাকবে।
জি জি, বাড়ি পর্যন্ত গেট পর্যন্ত কোনো আর এক টাকা খরচ নাই, তার মানে খালি গাড়ি ভাড়া দিয়ে দিবি, আমি যাবো তার বাসায় তার ডাল ভাত চাইতে খাবার দিলি খাবার দিবি, নাহলে আমি হোটেল থেকে খাওয়া দাওয়া করে চলে আসবো।
আচ্ছা, বাড়ি পর্যন্ত পৌঁছানো। আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে যারা আসবে তাদের জন্য তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
তাদের জন্য মানে থাকা খাওয়া সব আমার, সব আমার, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সব আপনার থাকবে, কোনো সমস্যা নাই দর্শক।
টাকা টাকা সাথে আনতে হবে না, প্রবাস টাকা ব্যাংকে লাগা দিয়ে আসবে, এসে মাল দেখে পছন্দ হবে আমার টাকা অ্যাকাউন্টে লাগা দেবে, খালি মেসেজ আসার টাইম।
আচ্ছা, এই এই পর্যন্তই।
এই পর্যন্ত কি তাদের টাইম, তারপর আমি মাল তুলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আজকে তো এই পর্যন্তই থাকবে নাকি?
এই পর্যন্ত কি শেষ মামা?
আচ্ছা মামা, যেহেতু চার জোড়া বাচ্চা দেখাইছি, আপনার অলরেডি তিনটা বিক্রি হয়ে গেছে।
জি জি মামা, জি জি মামা, জি
যাদের এই চার চার জোড়া পছন্দ হবে তারা সরাসরি খামার এসে দেখে শুনে নেবে।
জি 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 জি।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।